আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি। তো ওই যে আমেরিকার প্রবাসী লাইলা পারভিন আপু যে টাকা পাঠাইছে, ঘরের কাজ অলরেডি চলতেছে, একটা ঘর করতেছি। তো ঘরের কাজটা চালু করে মিস্ত্রিরা কাজ কাম সব রানিং রাখছে। এখন আবার ওই যে দরজা জানালা এগুলা কিনতে হইব, এই কিছুই বাকি আছে আর কি, এই দরজা জানলাই বাকি আছে, আর সমস্ত কিছু কিনে দিছি। তো এটার জন্য আর কি যাচ্ছি আজকে। আর দেখতেও যাবো যে মিস্ত্রিরা কাজ কোন পর্যন্ত করলো, মানে কাজ যতটুকু দেখাইতে পারি এই ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে আমার দেখাইতে হবে, এছাড়া তো আমার দেখানোর আর কোনো ব্যবস্থা নাই। তো সব সময় তো আর সবটা দেখাইতে পারুম না, মাঝে মধ্যে দেখাবো আর কি। ওই হয়তো দুই চারটা ভিডিওর মধ্যে এগুলো দেখামু, দেখানোর পর তারপর হয়তো ফিনিশিংয়ে দেখামু যে ঘর কমপ্লিট হয়েছে বা ওনারা ঘরে প্রবেশ করলো। এছাড়া তো আর কোনো ব্যবস্থা নাই। এই জন্য আপনাদের সাথে সম্পূর্ণই মানে পরামর্শটা আপনাদের সাথে। তো আমাদের সাথে চলুন, দেখাই যতটুকু দেখাইতে পারি। দরজা জানলা ওখানে কিনে নিয়ে তারপরে ওখানে চলে যাব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমরা দরজা জানালা কিনে নিয়ে আসলাম, দুইটা দরজা আর তিনটা জানালা, এগুলো কিনে নিয়ে আসলাম। ওই যে ঘরের কাজ অলরেডি চলতেছে ওইদিকে, তো এগুলো নামাক, তারপরে আপনাদের দেখাই। তাহলে কাঠ অনেক ভালো কাঠ, মেহগনি কাঠ, পাকা কাঠ একদম। তো আসেন আমাদের সাথে, তারপরে দেখাই। ব্রেকে নামতে পারবেন না, ধরতে হইব। ধরুন একটু ধরি, হ্যাঁ। আস্তে।
আপনি মাথা নামাই দেন।
হ্যাঁ, আপনি মাথা নামাই দেন।
দেন নামাই।
হ্যাঁ, এখন কাট করে নিয়ে।
বাস, ওকে, সোজা করে দাও, সোজা করে দাও।
আমি পোলাও নিয়ে গেছে।
তাহলে এই যে দেখেন ঘরের খুঁটি গাড়া অলরেডি চলতেছে, কিছু গাড়ছে, আরো বাদ বাকিগুলো দর করে প্রসেসিং করে রাখছে। আর এই যে এলাম জানালা দরজা এগুলো নিয়ে আসলাম, এই যে নামাইছি ভ্যান থেকে, এগুলো নিয়ে আসলাম। এই তো মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, অলরেডি কাজ চলতেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আর কি এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, যাতে এটা পুরো কমপ্লিট করে দিতে পারি ইনশাল্লাহ। তাহলে দেখানোর চেষ্টা করবো আর কি, মাঝে মধ্যে দেখাবো কোন পর্যন্ত কি হইলো, তো দেখানোর চেষ্টা করব। তাহলে আপনাদের তো দেখাইলাম ঘরের এই যে খুঁটি টুটি ই করছে। আর এই যে এখানে এই দুইটা ঘর ছিল, ঘর ভাঙ্গা ই করা হয়েছে, খালি বারান্দার যে অংশটুক ছিল ওই অংশটুক ওই পর্যন্ত যাইব না আর কি, ঘর ওই অংশটুকু রাইখে দেওয়া হয়েছে। ওখানে আবার একটা কেবিন আছে যাতে অন্য থাকতেও পারে, এই জন্য আর কি এইদিকে পিছাইয়া দেওয়া হয়েছে। ঘর পিছাইয়া দেওয়ার কারণে ওখানে জায়গা বের হয়ে গেছে সামনে, আরো জায়গাটা থাকলে পরে সামনে সৌন্দর্যটা থাকবো আর কি করে, এই জন্যে। তো এখন আমরা বাড়ি চলে যাই, আর বাড়িতে যা দেখি আজকে, এখন তো প্রায় বিকেল হয়ে গেছে, দেখি আজকে কি আয়োজন আছে বাড়িতে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলেন যাই তাহলে, চলেন। কি করতে চাও?
আইসনি, এই তো দাঁড়ায় রইছি।
হ্যাঁ আসলাম, আসতে তো দেরি হয়ে গেছে, দূর তো কম না মোটামুটি।
হ্যাঁ, সেই দুপুরে খাই নিয়ে বাইরে চাও।
হ্যাঁ তো চলে আসলাম বাড়িতে। আপু তো টাকা পাঠাইছে, এটা তো কাজটা কইরা খাটাখাটনি করে না দিলে তো হচ্ছে না।
না দিতে হইব।
তো যতই কষ্ট হোক আর যাই হোক, যেহেতু কাজ ধরছি আল্লাহর রহমতে শেষ হইব, যেহেতু কাজ চলতেছে আর মোটামুটিভাবে কাজ অলরেডি অনেকটা এগিয়ে গেছে। আর কাঠের কাজ তো দেখা গেছে প্রথম দিকে একটু সময় বেশি লাগে, কাঠটা একটু ছিলে রান্না মেরে ই করতে হয়। পরবর্তীতে দেখা গেছে যে খুঁটি গার হয়ে গেলে ঘেটার ঘেট ঘর উঠে দেবো, ঘর উঠতে আর সময় লাগবে না তখন।
তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই যে বাড়িতে চলে
তাহলে মেজো ভাবি,
হ্যাঁ,
আসছি।
রাত্রে রান্না বান্নার খবর বার্তা কেমনি কি?
পৌষ মাস শীত কনকনা পড়ছে, রাত্রে গরম গরম ভাই সবজি খিচুড়ি রান্না করে দাও, সবাই মিলেমিশে একসাথে বসে খাই।
হুম হুম তাহলে ওইটাই ভালো হইব না?
সবজি খিচুড়িটা ভালো হইব।
শীতের দিনে তো সবজি খিচুড়ি এমনি জনপ্রিয়।
আমাদের জন্য আরো বেশি ভালো। সবজি কিছু রান্না করলে তো তোমরা রান্নবা আর আমরা দেখুন।
হয়তো
আমরা হেল্পারি করুম, তোমরা দুই বাপুতি রান্না।
ও এই জন্যে, আরে সুযোগ রে, সুযোগ পাইছে রে,
সুযোগ খুঁজছে, সুযোগ খুঁজা বাইর করছে।
সারাদিন কাজ করছি না, এই ভোরবেলা থেকে কাজ শুরু করে দিছি, একটু আগে কাজ শেষ হয়েছে।
তাহলে
তাই নাকি?
তাহলে
যাই হোক, সবাই অনেক খাটাখাটনি সারাদিন করছি, এখন রান্না বাড়া করবো, রান্না বাড়া করে তারপরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, শীতের রাত তো সবজি খিচুড়ি ভালোই হবে।
হ্যাঁ, শীতের রাত ভালোই লাগবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমরা চলে আসলাম Village Bangla Kitchen।
Village Bangla Kitchen।
এই যে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তো প্রথমে তো ডিসিশন ছিল সবজি খিচুড়ি খাবো, তো এখন আবার সবজি খিচুড়ি খাবো, কিন্তু একটু আর কি বড় করে, হালকা একটু বড় করে। এই আমার ভাইয়ের বাড়ি, আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার এই যে স্বাস্থ্য ভাইয়ের বাড়ি, এরা যে কয়জন সদস্য আছে সবাই নিয়ে একসাথে খাবো। তো পৌষ মাসের প্রথম শুরুতেই এই সবজি খিচুড়ি, ওই ছোটোখাটো একটা ঘরোয়াভাবে পিকনিক বলতে পারেন আপনারা, এটা বলা যায়।
সবজি।
সবাই মিলে একসাথে পিকনিক করব।
জি
হ্যাঁ, তারপরে কি কি সবজি নিছি এটা একটু বলে দেই।
হ্যাঁ, অবশ্যই, না বললে বন্ধুরা বুঝবে কিভাবে।
ঠিক কথা।
আর রান্নাটা করবো আমরা ওই যে দুয়ারে একটা চুলা খুই দেয়, তারপর রান্না করবো, পিকনিক স্টাইলেই করবো।
ওঠানে
হ্যাঁ, উঠানের মধ্যে, যাতে চুলার ভিতরে আমরা এখানে রানবো না।
তো এই যে সবজি তো কাটাকাটি করতেছে, এখানে হলো গাজর, মূলা, বেগুন, সিম, আর এই যে ফুলকপি, তারপরে এটা হলো
হুম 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 পেঁয়াজের হাই আমাদের
হাই
পেঁয়াজের হাই, আর কাঁচা টমেটো, তারপরে একটা আছে স্পেশাল মিষ্টি লাউ, ওই মিষ্টি লাউ মিষ্টি কুমড়া।
এখানে বলে আর কি, কাঁচা টমেটো, মিষ্টি কুমড়া, হ্যাঁ, আর এটাকে বলে হলো গাছ আলু। এটা
আর নতুন গোল আলু।
এইটা আমার গাছ আলুগুলি
তুমি কি মূলোর কথা বলেছো?
বলেছি।
ওটা কিন্তু মূলো, এটা কিন্তু মূলা
বলেছে
হ্যাঁ, মূলের দিনে আসলা না, এখন পেয়েছে গেছে।
না, মূলো। হ্যাঁ জামাই, তুমি মূলোর দিনে কেন আসলে না?
জামাই তুমি তো মুলার দিনে আসলে না।
হ্যাঁ
আমি তো মূলোর দিনেই আসছি।
মূলোর দিনে আসছেন।
সেই জন্য
তাহলে আপনারা বিভিন্ন রেসিপি করে খাওয়াতাম, মূলোর ডাল, মূলোর পায়েস।
হ্যাঁ, মূলা ভাজি, রান্না, জুস।
আর একটা জিনিস দেখাই, এই দেখেন বিশাল সাইজের পালং শাক
এটা আমাদের পালানে বুনছি।
পালানে বুনছি, কিন্তু ইচ্ছা করে উঠাই নাই পালং শাক।
আর এটা সস পাতাটা,
হ্যাঁ, এই যে এক ডালা সস পাতা, মানে একটা লগ্নে যে দেয় না খাবার, ওরকম এক ডালা সস পাতা।
এক ডালা সস পাতা
তো এখান থেকে কিছুটা খিচুড়িতে দিব আর কিছুটা ভর্তা করব খিচুড়ির জন্য, এই জন্য এতগুলি।
জি। আর হলাম এই পুঁই শাক,
হ্যাঁ, আর দেওয়া হইব পুঁই শাক। তা দুলা ভাই, তাই মিষ্টি কুমড়াটারে আগে কাটেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ কাটবো।
তারপরে ফুলকপি, অনেক ধরনের আইটেমের সবজি আছে আর কি আজকে মোটামুটি।
হ্যাঁ, ফুলকপি মিষ্টি কুমড়াটা দেখি কেমন।
আগে মিষ্টি কুমড়াটা কাটুছে, দেখি ভিতরে কি সুন্দর বের হয়।
আচ্ছা কাটতেছি।
তর সইতেছে না কারো আর, না মিষ্টি কুমড়ার ভিতরে দেখার জন্যে।
হয় দেখতে তো হয় মিষ্টি কুমড়াটা সেই
না, ভালোই হইব ইনশাল্লাহ। দুলা ভাই,
শক্তি পরীক্ষা হচ্ছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এই কমপ্লিট।
মিষ্টি
মাশাআল্লাহ,
অনেক সুন্দর।
এত সুন্দর কদু, মিষ্টি কুমড়া দেখে তো মনটা জুড়িয়ে গেল।
একেবারে কাঁচাই খেতে মন চায়।
এখন তো
আবার দেখি একটু মিষ্টি আছে কি না।
উমাগো,
ও মা গো,
জামাই তো মিষ্টি কুমড়ার সিজনে আনতো, খালি মিষ্টি কুমড়া খাওয়া
হ্যাঁ মিষ্টি আছে। হ্যাঁ
জামাই তো দাদা একের জামাই আবারে। আবার অনেকে ভাবতে পারেন যে আমি শুধু পাঞ্জাবি গাইতে বসে আছি, পৌষ মাসের শীত, তা কিন্তু না, নিচে আরো আছে, এটা দেখাইলাম না, নিচে অনেক কিছু গাই দেওয়া আছে।
হ্যাঁ, পৌষ মাসে শীত, অনেক কিছু কিনছে, দুইটা গেঞ্জি হাতালা।
কতটা দোষ আছে,
হ্যাঁ, কতটা ভালো হয়েছে।
খালি দবজ না গো মা, কত যে ভালো, একটু দেখো ফুচি দিয়ে।
অনেক সুন্দর।
এ দুলা ভাই, শুকলা সহ কাটা যাবে না? শুকলা সহ কাটেন,
দেবো।
তাহলে সবজি কাটাকাটি কইরা ধোয়া টোয়া কইরা চাল ডাল সব রেডি করে নিছি, চুলার চাল ধরাই দিছি, এখন ডেকটা বসাই দেই।
সব রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে সবজিটা ভুনা করব, তারপরে খিচুড়ি।
চাল ডাল
আর তুমি একটা একটা করে এগিয়ে দেবো আমার কাছে। আগে তেল নিয়ে আসো।
সেক্রেটারি
পারছো না?
পার্সোনাল।
পাতিলা গরম হয়ে গেছে, দিয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে দিলাম হলাম সয়াবিন তেল,
সরিষার তেল।
এখন দেবো হলাম সরিষার তেল, মিক্স করে দিলাম আর কি। এটা আমাদের ভাঙানো তেল, একদম খাঁটি তেল।
এইখানে তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ, কাঁচা জিরা
সবগুলো একসাথে।
একসাথে দাও।
ঠিক আছে,
ওই যে গরম হয়েছে,
পুরো হিট হয়েছে এখন। ওই দেখেন বল খাইতেছে।
কাঁচামরিচ দিয়ে দাও,
এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। ঝাল এখন চেপছে কড়া।
লবণ।
এখন দিয়ে দিলাম লবণ।
আর মশলা এখন দিবা?
দাও
দিয়ে দিয়ে আমি হাত দাও, লাগবো না এখানে?
দাও দাও। মশলা কষানোর জন্য সামান্য পানি।
দিয়ে দাও হলুদের গুঁড়া,
এখন দেব হলুদের গুঁড়া, দিলাম 3-4 চামচ মাই।
খিচুড়ি কালারফুল হইতে হইব।
হ্যাঁ,
মরিচের গুঁড়া,
দিয়ে দেই মরিচের গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, এটা দিয়ে দাও, পুরোটা পুরোটা দিয়ে দাও। ধনিয়ার
দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া,
জিরার গুঁড়া
জিরের গুঁড়া।
অর্ধেক অর্ধেক দাও, আর অর্ধেক আবার খিচুড়িতে।
তাহলে সবজিটা আনো, মশলা কষানো হয়ে গেছে।
এক বল সবজি, তাই তো কত কষ্ট।
হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেবো।
আস্তে আস্তে দাও, দেখ
ও শান্তি লাগতেছে, আগুন পারে
পোষ মানবে না কথা।
হয়, কথা সত্য।
হ্যাঁ,
দাও ঢাকনাটা দিয়ে দাও। এখন তো মশলার সাথে সবজি মিশিয়ে ফেলাইছে। বাস, ঢাকনা দিয়ে দিলাম, মশলাটা মজুক।
আমি খোলাই নিয়ে যাই, গরম তো দুই হাত করা যাবে না।
মেয়ের ভাই কি ঘুম বাইরে উঠলেন?
দেন একটা ঘোটা মারবো বলো এসে গেছে।
আয়োজন শুরু হয়ে গেছে। পানি দিয়ে দাও।
সবজিটা একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিই।
এক বোল সবজি ব্যাগে তো তোমার কত অল্প লাগতেছে, ব্যাগ বড়।
হয়ে গেছে একটু।
এই সবজি কিন্তু ভুনা হয়ে গেছে।
আমার চালে ডালে রেডি হয়ে গেছে।
চালে ডালে রেডি।
তাই তাহলে ধরো, দিয়ে দেই, দিয়ে দিলাম চাউল ডাউল।
জি ধরি, দাঁড়াও আমি করে দিই, আগে ধুয়ে রাখছি তো।
দাও, পরে কাঁচাতে দাও। কি করতেছি কও?
ব্যাগের মধ্যে খোটা দিতেছো।
ব্যাগের ভিতরে চাইলে ডাইলে উতরাইল গোসই, সেই উতরানি মরে উতরাইলা, শ্যাম প্রীতি আমার অন্তরে। হাই রে,
সুপার সুপার, কামটা সে হয়েছে।
দাও পানি, দাও পানি, দাও দাও
দেহ
দাও, একটু দাও, একটু দাও, হয়েছে। হ্যাঁ চলবো, আর লাগবে না। ওই কমবে, এ শাক দাও, শাক দিয়ে দাও, পালং শাক আর পুঁই শাক।
এই তো এমনি পুঁই শাক দিয়া দিলাম,
দিয়ে দাও, দিয়ে ঢাকনা দিয়ে দেবো তাড়াতাড়ি।
ঢাইলা দেই।
হ্যাঁ ঢাকনা নিয়ে হোক,
আনছি রেডি।
দাও, বাস দাও, ধরুন দাও, খোলাও।
আমি খোলাই দিই।
বলকে এসে গেছে।
খিচুড়ি সারে নাই তাহলে।
কালার ঠিক আছে
হ্যাঁ কালার ঠিক আছে, মানে এই যে 100 100 দাও কালার দেখছো, এখন তো ধোয়ার চোটে দেখতেছো না কিছু।
হ্যাঁ ঠিক আছে।
বাসনায় ময় ময় করতেছে রে,
না মজা হবে।
মজা হতে না ভাই।
সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি সবসময় ভালো হয়।
ওই আনো, হ্যাঁ দাও জিরার গুঁড়া আর দিয়ে
জিরার গুঁড়াটা আগে দাও,
কাজ হয়ে গেছে।
দে, হয়ে গেছে না, দিয়ে দিতেছি।
হ্যাঁ।
এখন দিয়ে দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া।
এখন দেওয়া দাও তোমার বাগানের ধনিয়া পাতা।
এখন দিয়ে দেব আমার বাগানের ধনিয়া পাতা। আরে সেন্ট্রি মোমো করতেছি রে,
ভর্তা বানান হয়েছে, এটা প্রায় যতগুলি দিলাম তার চেয়ে বেশি।
ওরে কৌ কি রে। জি ওকে ইয়েস। এখানে আগুন দিয়ে দেন তুলে। আগুন নাকি রে?
আজকে সারা রাত এইখানে বসে থাকো,
নিচে নিচে একটু পানি দিয়ে আগুনের তাপটা কমাই দেন, বাস।
মনে হইতেছে কি ঘরে আর ঘুমাবো না, সারা রাত এই জায়গায় বসে থাকুন।
মানে চারপাশে যে একটা ওমম ভাব হইছে।
এটাতে উজলানি দেন, উঁচা করে দেন, হাওয়াটা আমার হাতে লাগবে তাহলে। হ্যাঁ হ্যাঁ দেন দেন, তাহলে নামাই দেন, দেন।
বলে বলে নামাও।
এনে না
হ্যাঁ মনে তো হয় হয়ে গেছে রে। হুম দেন গোটা দেন, ভাঙ্গে দেন।
চুলার মতো হয়ে গেছে, এখনো গিরান বাইছে,
আরে সেন্ট রে, মোমো করতেছি রে, একদম ফাইনাল।
ফাইনালি হয়ে গেছে।
এটা সেরকম হয়েছে খিচুড়িটা, একেবারে সেরা খিচুড়ি হয়েছে আজকে। তাহলে হয়ে গেল আমাদের খিচুড়ি। এখন খাওয়া দাওয়ার ইন্তজাম করো, গরম গরম খিচুড়ি খেতে ভারী মজা। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ।
ও সেই মজা হয়েছে
শীতের মধ্যে গরম গরম লেটকা খিচুড়ি, সবজি খিচুড়ি।
সবজি।
একদম জমে গেল রে, বহু মজা হয়েছে, বহু মজা।
ধইনা পাতাটা সেই হয়েছে, নিজেকে পালানের তো সেই।
হ্যাঁ, বাস অনেক।
দেশাল পাতা
সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কেন রে ভাই?
আল্লাহর নিয়ামত তো স্বাদই হইব।
আল্লাহ নিয়ামত সাপ।
বিরিয়ানি ফেল এর সামনে।
আল্লাহর নিয়ামত, তারপরে রাঁধুনির কিছু কেরামতি আছে, এগুলাই।
দুইজন বাবুর্চি ইনশাল্লাহ ভালোই।
হ্যাঁ, দুজন বাবুর্চি তো নাম করা, ফারুক বাবুর্চি, নাসির বাবুর্চি।
আমরা সেক্রেটারির নাম করা।
তোমরা হইতেছো পিএস সেক্রেটারি না।
পিয়ে মূলার সিজন আইছে, জামাই মূলা হিসেবে খাওয়ার লাগবো।
খাইবার লাগছি তোমরা।
সব
ভাজা খাইলাম, রান্না খাইলাম, খিচুড়ি খাইলাম।
কালকে আবার যদি ই আছে মূলার জুস বানাই দেবো জামাই তোমার।
সেই মজা লাগতেছে, ধুমা উঠতেছে একবারে গরম গরম।
হাপুর হুপুর খালি
ভাল লাগতেছে
সেই
খাইতেছি, কথা করার সময় নাই। সেই স্বাদ, বহু মজা।
কথা কওয়ার সময় নাই তোমার।
তিন থাল তো খামই,
খাইতে থাই।
রাঁধছি এক ডেক নে ভাই, 3 প্লেট অসুবিধা নাই, সবজি খিচুড়ি না বেশি খাইলে অসুবিধা নাই।
তিন প্লেট তো খামই।
এই জায়গা তো আমরা বইছি কয়েকজনে, এর চাইতে দুই গুণ বেশি ঘরে বইছে সবাই।
2 গুণ 4 গুণ কও, সবাই ঘরে খাইতেছে,
সবাই তো
বসে না ক্যামেরার সামনে বসে না।
সবাই তার ভিডিওতে বসে না,
হ্যাঁ, আর এই বেশি খাইলে সমস্যা নাই কেন, মানে পেটে সমস্যা হয় না সবজি খিচুড়ি বেশি খাইলে,
না,
একদম গ্রাম বাংলার একেবারে ঐতিহ্যবাহী খাবার এটা।
ন্যাচারাল একদম।
তবে যে যাই বলুক, এই যে পৌষ মাসের প্রথম এটা যে আমরা সবজি খিচুড়ি এই পরিবারের সবাই মিলে, মানে আমরাই সব ভাই বেড়াদার সবাই যে খাইলাম এক জায়গায় বসে, এটা যে কি আনন্দ। আর খিচুড়িটাও অনেক মজা হয়েছে, একেবারে এক কথায় আল্লাহর নিয়ামত খাইলাম।
আল্লাহর নিয়ামত।
সেই মজা।
এক কথায় বহু মজা।
তো বন্ধুরা, আজকে যে খিচুড়িটা রাত্রে খাইলাম পৌষ মাসের শীতে, তো মাশাআল্লাহ খিচুড়ি রান্না ভালো হয়েছে,
খালি ভালো হয়েছে নি, হাপুর হুপুর মারতাছি।
কারণ আমার বাপ আজকে কথাই কইতেছে না, খালি খাইতেছে, মানে এত স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।